আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সব ভালা আছইন। তো আগর ভিডিওতে আপনারারে কইছিলাম যে একটা পার্সেল আনাইছি, তো এখন শেয়ার করমু আপনারার লগে পার্সেলগুলা সম্পর্কে। আমার আতো দেখরা মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা আমরা অনলাইন থাকি আনাইছি ভিডিও করার লাগি। তারপরে আছে আমার কাছে মোবাইলর স্ট্যান্ড, ওই যে স্ট্যান্ডটা, এটার মধ্যে ফোন রাখিয়া ভিডিও করা যাইব বা ফোন রাখিয়া অনেক কিছু দেখাও যাইব, ফোন রাখা যাইব। লগে আছে আমার কাছে স্ট্যান্ড, স্ট্যান্ড দিয়া ভিডিও করা যাইব। স্ট্যান্ডের মধ্যে আবার লাইটও আছে, ওই যে দেখউক্কা লাইট। এদিকে আবার স্ট্যান্ড বড় করা যায়, ছোটও করা যায়, সব রকমভাবে করা যায়। এই যে উবাও করানি যায়, তারপর লাইট জ্বালাইয়া ফোন রাখিয়া ভিডিও করা যাইব। তো এগুলো অনলাইন থেকে আনতে আমার কাছ থেকে 1500 টাকা নিছে। আর জিনিসগুলো খুবই ভালো। লগে একটা কার্ডও আছে, কার্ডের মধ্যে সব নিয়ম লেখা আছে। তো আপনারা আমরারে বেশি বেশি সাপোর্ট করবা, আমরার পাশে থাকবা, যাতে পরবর্তী সময় আমরা আরও ভিডিও এবং ব্লগ আপলোড করতে পারি। সবাই আমরার লাগি দোয়া করবা, আমরারে সাপোর্ট করবা, আপনারার সাপোর্ট কিন্তু আমরার বেশি বেশি প্রয়োজন। তো ভালা থাকউক্কা সবাই, পরবর্তী ভিডিওত বা ব্লগো আবার দেখা অইবো। আল্লাহ হাফেজ।